আমরা এই মুহূর্তে আছি খানাকুলের ঘোড়াদহতে। এইখানে এই মুহূর্তে আমরা আছি ঠিক অরোরা খাল, আর এই অরোরা খাল সংস্কার হচ্ছে। আর এই অরোরা খালের এই ঘোড়াদহতে তৈরি হচ্ছে একটি স্টিলের ব্রিজ, যার জন্য এখানকার যে চারটি থেকে পাঁচটি গ্রাম পঞ্চায়েত আছে সেই মানুষগুলো উপকৃত হবে। এই এলাকাবাসীর দাবি, স্বাধীনতার পর থেকে এত বড় উন্নয়নমূলক কাজ হয়নি। অনেক সরকার গেছে, অনেক সরকার এসেছে, তারপরেও কোনো সুরাহা হয়নি এই খানাকুলবাসীর। এখান থেকে কিছুটা দূরেই শশাখালি, সেইখানে তৈরি হচ্ছে সুইচ গেট। এই অরোরা খাল যেখানে শেষ হচ্ছে সেটা হচ্ছে রূপনারায়ণ। রূপনারায়ণে জোয়ারের জল আসে, সেই জল যদি এই সুইচ গেটের মাধ্যমে ধরে রাখা যায় তাহলে এই বন্যা কবলিত খানাকুল অনেক উপকৃত হবে।
খালের এলাকায় যদি সৌরশক্তি আমরা বসাতে পারি এবং যে তৃণমূল সরকার আমাদের আছে সে বেচারা মান্না এবং মুখ্যমন্ত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায়, তার আন্ডারস্ট্যান্ডিংয়ে যে কাজটা আমরা উপকৃত হয়েছি, সেই উপকৃত হওয়ার পর বহু মানুষ আমাদের সফলিত হয়ে যাবে। এবং এই খালটা কাটার জন্য বহু চেষ্টা করেছিলাম, কিন্তু স্বাধীনতা আসার পর আমরা পাই না, কিন্তু আমাদের তৃণমূল সরকার আসার পর আমরা এই স্বাধীনতাটা পেয়েছি।
এই খানাকুলের দীর্ঘদিনের যেই সমস্যা, তার ফল পেতে যাচ্ছে খানাকুলবাসী, অগণিত মানুষ। এটা আমি অনুভব করলাম যে বহু মানুষ আমাকে ফোন করেছে যে এই কাজটা আমাদের একটা ইতিহাস হতে যাচ্ছে।
এটার ফলে চাষবাসের বৃহৎ উপকৃত হবে মানুষজন। ওই জায়গায় রেগুলেটর গেট নামিয়ে জল স্টোর করে তারা ইরিগেশন করবে। মানুষজনের যোগাযোগের জন্য আপনার ব্রিজ আছে, সেই ব্রিজটা দিয়ে তারা যাতায়াত করতে পারবে, বড় গাড়ি নিয়েও তারা মুভমেন্ট করতে পারবে।
আমার শহর খানাকুলের ঘোড়াদহ থেকে ক্যামেরায় সুশান্ত দাসের সঙ্গে দীপাঞ্জন রায়, কলকাতা টিভি।